আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকেও আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। চলে আসলাম আবারও শপিং মহলে, এসে মাহার জন্য আরও কিছু কেনাকাটা বাকি ছিল, কেনাকাটাগুলো করে তারপরে বাসায় চলে যাব। বাসায় যেয়ে কি কি করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে বিভিন্ন রকমের ক্লিপ ছিল, মাথার কাটা ছিল, আমার কাছে দেখে বেশ ভালো লাগেছে। সবগুলো আমার প্রয়োজন নয়, যেগুলি আমার প্রয়োজন সেগুলি আমি কিনে নেব ইনশাল্লাহ মাহার জন্য। যাই হোক যাই হোক লাস্ট লাস্ট পর্যায়ে এসে আমার এগুলি পছন্দ হয়েছে, আমার এগুলি প্রয়োজন ছিল, এই ক্লিপগুলি প্রয়োজন ছিল, তাই আমি এই ক্লিপগুলো নিয়ে নিব। বেশ কয়েকটা ক্লিপ নিব, তার জন্য এখানে বেছে দেখছি কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে সেটাই ইনশাল্লাহ নিয়ে নিব। এখান থেকে আমি প্রায় ছয় সাতটা নিব, তাই একটা একটা করে বেছে নিচ্ছি। আশা করছি আজকেও আমার এই ক্লিপগুলি দেখলে আপনাদের কাছে বেশ ভালো লাগে লাগবে। যাই হোক, আমি একটা একটা করে ক্লিপগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর বাসায়। আর এই ফাঁক দিয়ে দোকানদারের কথা শুনছি, বন্যার মাঝে বন্যার পানি ওনার বাসায় চলে আসছে, উনি অনেক কষ্ট করে দোকানে আসে। যাই হোক যাই হোক লাস্ট পর্যায়ে এসে আমি আমার যাই হোক ক্লিপগুলি আমার নেওয়া শেষ। তারপরে বাসায় আসলাম। বাসায় এসে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে নাম নামাজ কালাম পরে বিকেলবেলা মাহার জন্য এখানে কিছু আমরা কেটে নিচ্ছি। সে ইদানিং আমরা খেতে খুব বেশি পছন্দ করে, তাই আমরা আমড়াগুলোকে আমি কেটে বেছে ধুয়ে সুন্দর করে তারপর এগুলিকে আমি ভর্তা বানিয়ে দিব ইনশাল্লাহ, সে খেয়ে নেবে ইনশাল্লাহ। আমারও খুব প্রিয়। আমরা সিজন আসলে আমরা এভাবে আমরা কেটে খেয়ে থাকি। যাই হোক, একটা আমরা নিয়েছি, এখন আমরা দিয়ে আমড়াগুলো অনেকটাই ছোট ছিল, তাই কাটা দিয়ে ছিলা যায় না, তাই আমি দাও দিয়ে ছিলে নিচ্ছি। যাই হোক, আমার সবগুলি আমরা ছিলা শেষ হয়ে গিয়েছে। যাই হোক, আমরা খেয়ে বিকেল আমরা খেয়ে বিকেলবেলা আমরা বিকেলবেলা নাস্তা রেডি করেছি। এখানে সন মাগরিবের পর নামাজ কালাম সেরে আমরা বাজার বাজার থেকে পুরি আনা হয়েছে। এখন পুরিগুলি আমরা খেয়ে নেব ইনশাল্লাহ। খেয়ে দিয়ে তারপরে বাচ্চারা পড়তে বসে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।